সাভারের আশুলিয়া থেকে স্বামী, স্ত্রী ও সন্তানের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার রাত ৯টার দিকে আশুলিয়ার নরসিংহপুরের ভাড়া বাসা থেকে তাদের লাশ উদ্ধার করে পুলিশ। পুলিশ জানায়, রাতে নরসিংহপুরের একটি ভাড়া ঘরে স্বামী রুবেল মিয়া ও স্ত্রী সোনিয়া আক্তার ও ৭ বছরের শিশু সন্তান জামিলার মরদেহ দেখতে পায় প্রতিবেশীরা। পরে আশুলিয়া থানা পুলিশকে খবর দিলে পুলিশ তাদের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে প্রেরণ করে। তিনজনের মধ্যে স্ত্রী সন্তানদের মরদেহ খাটের ওপর ও স্বামীর লাশ ঘরের আড়ার সাথে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করে পুলিশ। পুলিশের ধারণা, স্ত্রী সন্তানকে হত্যার পরে স্বামী আত্মহত্যা করেছে। তবে কী কারণে এমন ঘটনা ঘটেছে, এই বিষয়টি এখনো পর্যন্ত কেউই জানতে পারেনি। এ ঘটনায় এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছে। এ বিষয়ে আশুলিয়া থানা পুলিশের এসআই মুজিবুর রহমান বলেন, কী কারণে এ ঘটনা ঘটেছে সে বিষয়ে তদন্ত করছে পুলিশ। নিহতদের বাড়ি বগুড়া জেলার ধুনট থানার নলডাঙ্গা গ্রামে বলে জানিয়েছে পুলিশ।